تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত করে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সময় তো মুসল্লিয়ান একরাম, আল্লাহ তাআলার নাজ নেয়ামতের মধ্যে যে আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, সে সমস্ত নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করা কখনো সম্ভব হবে না। এত পরিমাণ নাজ নেয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছেন। ছোট্ট থেকে ছোট্ট নেয়ামত বাতাস, যেই বাতাস আমরা গ্রহণ করি, আমরা নেই, সে অক্সিজেন যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, কয়েক মিনিটের মধ্যে একটা মানুষ মারা যাবে। দেখা যায় যে যাদের শ্বাসকষ্টের রোগ আছে, সবসময় অক্সিজেনের মধ্যে তাদেরকে রাখা হয়। বেশি শ্বাসকষ্ট হলে অক্সিজেন কিনে নিয়ে আসতে হয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় নেয়ামত, এই বাতাসকে আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন। এটার জন্য কোনো টাকা পয়সা খরচ করতে হয় না।
এই নেয়ামত কখন বুঝে আসে? যখন আমাদের সে রোগটা হয়, অক্সিজেন কিনে এনে তারপরে আমাদের নিতে হয়, তখন সে নেয়ামতের কথা আমাদের স্মরণে আসে। চোখ কত বড় নেয়ামত, কোনোদিন কল্পনাও করি না যে চোখ যদি না থাকে আল্লাহর দুনিয়া আমরা কখনো দেখতে পারতাম না। তো এই চোখের নেয়ামতটা বুঝে আসে কখন? যখন চোখ না থাকে। যখন কারো হঠাৎ করে চোখের সমস্যা হয়ে যায় বা অন্ধ হয়ে যায় বা জন্ম থেকে অন্ধ, তারা তাদের এটা বুঝে আসে যে কত বড় নেয়ামত চোখ। মোহতারাম হাজরিন, তো আল্লাহ তাআলার সব নেয়ামত আমরা ভোগ করি, কিন্তু আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আমরা আদায় করি না। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কখন করা হবে? যখন আল্লাহ তাআলাকে পরিপূর্ণরূপে আমরা আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ মানতে পারবো, প্রত্যেকটা নিষেধ থেকে আমরা বেঁচে থাকতে পারবো, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে পারবো। মোহতারাম হাজরিন, দিন আমরা মানি, কিছু মানি কিছু মানি না। কিছু মানাটার নাম ইসলাম নয়, আমরা মুসলিম দাবি করতে পারবো না। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। যদি ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপে প্রবেশ করতে না পারি তাহলে কি হবে জানেন? একদিন না একদিন আমাদের কি জাহান্নামে যেতে হবে। কোনো না কোনো একটা অজুহাতে যদি আমাদের জাহান্নামের নাউজুবিল্লাহ ফয়সালা হয়ে যায়, তখন কি উপায় হবে? সময়ে থাকতে থাকতে আমরা সংশোধন হয়ে যাই। আজকে সংক্ষিপ্ত সময়ে 20 শ্রেণী মানুষের আলোচনা করা হবে, 20 প্রকারের, যেই 20 প্রকারের মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু এর পরেও জাহান্নামে যাবে। সব কিছু করার পরেও জাহান্নামে যাবে। ন্যাক আমল যত করা দরকার করবে, লেবাস লোবাস সব দিকে ঠিক থাকবে, কিন্তু এরপরে জাহান্নামে যাবে। এরকম 20 শ্রেণীর মানুষের আলোচনা করব। শোনার দরকার আছে কিনা, জানার দরকার আছে কিনা বলেন? অবশ্যই আছে, কারণ আমরা এগুলোর মধ্যে আছি কিনা আমাদের জানা থাকা দরকার। মোহতারাম হাজরিন, এর মধ্যে 1 নম্বর হলো ওই ব্যক্তি জাহান্নামে যাবে যে হারাম খাদ্য বহন করে। একজন লোক নামাজ পড়লো, রোজা রাখলো, হাজী সাহেব হজ করে আসলেন, তারপরে যাকাত বড়লোক মানে গরিবদেরকে সবসময় দান সৎকার করেন, সব কিছু করেন, কিন্তু টাকা পয়সা যে ইনকাম করেন সবগুলো হারাম টাকা। হজ করছেন হারাম টাকা দিয়া, বাড়ি করছেন হারাম টাকা দিয়া, ঘুষ সুদ ইত্যাদি ইত্যাদিতে যারা লিপ্ত, সব কিছু করলেও তারা জাহান্নামে যাবে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। নবী বলতেছেন, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর তৈরি হয়েছে হারাম সম্পদ দ্বারা, যে শরীর তৈরি হয়েছে হারাম সম্পদ দ্বারা, যে রক্ত উৎপন্ন হয়েছে তৈরি হয়েছে হারাম দ্বারা, সেই শরীর কখনো জান্নাতে যাবে না। মোহতারাম হাজিরিন, এক নম্বর গেল। দুই নম্বর, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী। আপনি সবই করছেন, আপনি সমস্ত ইসলামের হুকুম হাকাম সবই পালন করছেন, কিন্তু আপনার রক্তের সম্পর্ক যারা আত্মীয় আছে, আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ঠিক রাখেন নাই, বছরের পর বছর চলে যায়। হয়তো আত্মীয়টা গরিব হতে পারে, দুনিয়াতে যে আপনি বড় লোক, আপনার সব আত্মীয় স্বজন যে বড় লোক হবে এটা কোথাও লেখা নাই, সবাই একরকম হয় না। এক ভাই খুব ধনী থাকে, 4-5 তলার উপরে এসির ভিতরে ঘুমায়, তার আপন ছোট ভাই বা আপন বড় ভাই, রক্তের ভাই ভাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, আছে কিনা বলেন? কিন্তু আজকে সে আপনার রক্তের সম্পর্কের ভাই গরিব হওয়ার কারণে সারা বছরে একটা বার সুযোগ হয় না তার একটু খোঁজখবর নেওয়া। যত আমল করেন, যত নামাজ পড়েন, যত হজ করেন, যাকাত দেন, রোজা রাখেন, জান্নাতে কিন্তু যাওয়া যাবে না। নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিমিন। জান্নাতে যাবে না ওই ব্যক্তি যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করছেন, হয়তো জায়গা জমির বিষয়ে কোনো ঝগড়া হয়েছে বা যে কোনো বিষয়ে ঝগড়া হয়েছে, তার খোঁজখবর আপনি নেন না, তার সাথে সম্পর্কই রাখেন না, জান্নাতে কিন্তু যাওয়া যাবে না। তাহলে 2 নম্বর গেল। প্রত্যেকটার বিষয়ে লম্বা লম্বা আলোচনা আছে, কিন্তু আমি সব বিষয়ে লম্বা আলোচনা করতে চাই, সময়ে কুলাবে না, তো প্রত্যেকটা পয়েন্ট একদম সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করতেছি। 3 নম্বর, প্রতিবেশীকে যে কষ্ট দেয়। প্রত্যেকটা যখন পয়েন্ট আলোচনা করব, আমরা সবাই নিজের বিষয়ে চিন্তা করব এইটা কি আমার মধ্যে আছে কিনা। আলোচনা তো করা হয়, আমরা আলোচনা করি, শুনি, কিন্তু আলোচনা নিজের জন্য আমরা করি না, নিজের জন্য শুনি না।
উপকার তখন আসবে যখন দিলের কানে শুনবো, নিজের মধ্যে এটা আছে কিনা একটু কল্পনা করব, থাকলে বেঁচে থাকবো, সংশোধন হয়ে যাব, তওবা করব, সঠিক রাস্তার উপর আসার জন্য প্রতিজ্ঞা করব, তাহলে এই আলোচনাগুলো কাজে আসবে, আর না হলে কোনো কাজে আসবে না। মোহতারাম হাজরিন, 3 নম্বর, প্রতিবেশীকে যে কষ্ট দেয়, অনেক বড় একটা গুনাহ, কবিরা গুনাহ, প্রতিবেশীকে যে কষ্ট দেয়। মোহতারাম হাজরিন, এমনি এমনি নবী হাদিস বলেন নাই, নবী বলতেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه، من لا يأمن جاره بوائقه।
নবী বলতেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে না যার প্রতিবেশী তার থেকে, তার অনিষ্ট থেকে বাঁচতে পারে না, অর্থাৎ তার থেকে সবসময় কষ্ট পায়। বর্তমান যুগে কিছু প্রতিবেশী আছে, সামান্য থেকে সামান্য জিনিস তার সহ্য হয় না, সামান্য থেকে সামান্য জিনিস সহ্য হয় না, সাধারণ থেকে সাধারণ বিষয় নিয়ে ঝগড়া সৃষ্টি করে, একদম সাধারণ, কোনো কিছুই হয় না। এরকম কিছু প্রতিবেশী আছে। ধরেন আপনার বাচ্চা তাদের ঘরে গেল, ছোট বাচ্চা, অবুঝ শিশু বাচ্চা, ঘরে গিয়ে কোনো একটা কিছু নষ্ট করে ফেলো বা কিছু করলো, এরকম নজির আছে যে মেরে ফেলে, একদম বাচ্চা মেরে ফেলে। পত্রিকায় আসে, কি করছে বাচ্চা অমুক বাসায় গিয়ে ঝগড়া করছে বা এই করছে সেই করছে। আপনার বেশি গ্রামগঞ্জে বেশি সমস্যা হয়, আপনার গরু ওই অন্যের, আপনার প্রতিবেশীর ধান খেতে কি কিছু ধান খেয়ে ফেলছে, হ্যাঁ, ক্ষেত নষ্ট করে দিছে। এরকমও আছে কি এই দাও নিয়া বডি নিয়া ওই গরুকে কি করে আহত করে, আছে কিনা বলেন? অহরহ আছে। গরু তো কোনো দুষ্কর নাই, গরু তো আমাদের মতো বুঝ শক্তি তাদের আল্লাহ তাআলা দেন নাই। হয়তো আপনার প্রতিবেশী আপনার খেয়াল করে নাই, খেয়াল করে রাখার দরকার ছিল, এটা সহজে সুন্দরভাবে সমাধানে আসেন, কিন্তু গালিগালাজ সহকারে মারামারিতে পর্যন্ত চলে যায়। এই যে রুক্ষ স্বভাবের কিছু প্রতিবেশী যারা আছে, তাদের বিষয়ে নবী বলতেছেন তারা জান্নাতে যাবে না, যত কিছুই করুক, যত আমল করুক, যত কিছুই করুক, জান্নাতে যেতে পারবে না। মোহতারাম হাজরিন, 3 নম্বর গেল, এটা মুসলিম শরীফের হাদিস। 4 নম্বর, দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জনকারী। দ্বীনি এলেম কেউ যদি দুনিয়াবি উদ্দেশ্যে অর্জন করে তাহলেও জান্নাতে যাবে না। হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি,
যে ব্যক্তি এলেম শিখলো, যে এলেম শিখার উদ্দেশ্য একমাত্র আল্লাহর জন্য হয়, লা ইয়াতাআল্লামুহু ইল্লা মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি লা ইয়াতাআল্লামু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া।
সে এটা যদি দুনিয়াবি অর্জন করার জন্য সে যদি এলেমটা শিখে, দুনিয়া সম্পদ ধন সম্পদ অর্জন করার জন্য দ্বীনি এলেমকে যদি শিক্ষা করে, লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়ানি রিহাহা। ইবনে মাজাহ শরীফের হাদিস, সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, যাওয়া দূরে থাক, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। এজন্য দ্বীনি ইলম আমরা অর্জন করব, আমাদের সন্তানদেরকে দ্বীনি রাস্তায় দিব, শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রিজিকের মালিক আল্লাহ তাআলা। দ্বীনের শিক্ষাকে রিজিক উপার্জনের মাধ্যম হিসেবে বানানো যাবে না। রিজিকের মালিক একমাত্র কি? আল্লাহ তাআলা। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কোরআন শরীফে আছে, আল্লাহর উপর ভরসা করলে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে, হ্যাঁ, মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, হ্যাঁ, আল্লাহকে ভয় করলে আল্লাহ তাআলা কি করেন, তাকে সমস্ত কিছু, সমস্ত প্রকারের বিপদ বলেন, আপদ বলেন, সব কিছু থেকে রাস্তা বের করে দেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করেন যা তার কল্পনাও ছিল না, এমন জায়গাতে রিজিকের ব্যবস্থা করেন তাকে। এই জন্য সন্তানদেরকে আল্লাহর রাস্তায় দিব একমাত্র কি জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, ফজিলতের জন্য। মোহতারাম হাজিরিন, যাই হোক, 5 নম্বর, পরনিন্দাকারী চুগলখোর জান্নাতে যাবে না। প্রসিদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিস, নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। চুগলখোর পরনিন্দাকারী সে কি জান্নাতে যাবে না। অথচ দেখা যায় দু একজন আমরা যদি একসাথে বসি আলোচনায়, আলোচনা কোনো ইস্যু না থাকলে অমুক কী করছে তো অমুক কী করছে, আমরা কি গীবতে লিপ্ত হই, পরনিন্দা করি। এগুলো কিন্তু কি হাদিসে নিষেধ এসেছে কোরআন শরীফে, হ্যাঁ, গীবতের বিষয়ে, হ্যাঁ, আছে আলোচনা আছে যে জান্নাতে যাবে না। যাই হোক, 6 নম্বর, উপকার করে যারা খোঁটা দেয়। কিছু লোক আছে আপনার উপকার করবে, কিন্তু উপকার করিয়া যদি আপনার স্বার্থ যদি তার অর্জন না হয়, স্বার্থের খেলাফ যদি একটা কথা বলে ফেলেন বা একটা কাজ করে ফেলেন, তার স্বার্থে লেগে যায়, আপনার খোঁটা দেয়া বসে যে আমি তো অমুকটা করছি না, আমি তো অমুকটা করছি না, আমি তোমাকে অমুক উপকারটা তো করেছিলাম। মোহতারাম হাজরিন, হাদিসে আছে নবী বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বুন ওয়ালা মান্নানুন ওয়ালা বাখিলুন। তিন শ্রেণীর ব্যক্তি এক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, প্রতারক সে জান্নাতে যাবে না, ওলা মান্নান যে উপকার করে খুঁটা দেয় সে জান্নাতে যাবে না, ওয়ালা বাখিল বখিল কৃপণ সে জান্নাতে যাবে না। 6 নম্বর গেল। 7 নম্বর, কঠোর এবং রুক্ষ স্বভাবের মানুষ। কিছু মানুষ আছে তবিয়তগত এরকমই, মানে তার অভ্যাসটাই এরকম, সে মানুষের সাথে হাসি মুখে কথা বলতে পারে না, তার কথাটাই ধমক সিস্টেমের, একটা ভালো কথা বললে সে ধমকে কথা বলে, এরকম কিছু মানুষ আছে। হ্যাঁ, তো রুক্ষ স্বভাব, কঠোর স্বভাবের মানুষ জান্নাতে যাবে না। নবী বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة الجواز। রুক্ষ স্বভাবের মানুষ, কঠিন স্বভাবের মানুষ, কঠোর স্বভাবের মানুষ, তারা কি জান্নাতে যাবে না। 7 নম্বর গেল। 8 নম্বর, অধীনস্থ লোকদের সাথে, চাকর, হ্যাঁ, কাজে, ঘরের কাজের বুয়া, হ্যাঁ, বা অফিসের কর্মচারী, বা যদি আপনি হেডমাস্টার হয়ে থাকেন, আপনার সাধারণ শিক্ষক, এরকম অধীনস্থ লোক আপনার অধীনে যারা থাকে তাদের সাথে যদি কেউ দুর্ব্যবহার করে, যারা দুর্ব্যবহার করে তারা জান্নাতে যেতে পারবে না। নবী হাদিস বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যিউল মালাকা। অধীনস্থ লোকদের সাথে যে খারাপ ব্যবহার করে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। ইবনে মাজাহ শরীফের হাদিস। 8 নম্বর গেল। 9 নম্বর, অন্যের পিতাকে নিজের পিতা বলে ডাকা। কেউ যদি অন্য কোনো একটা একজন লোককে নিজের বাবা বলে সম্বোধন করে বা নিজের বাবা বানিয়ে ফেলে, হ্যাঁ, যারা এরকম করবে নবীর হাদিসে বলেছেন জান্নাতে যাবে না, জান্নাতে ঘ্রাণও পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ ইলা গায়রি আবিহি লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস, যে ব্যক্তি অন্যের বাবাকে নিজের বাবা বলে সম্বোধন করবে জান্নাতের ঘ্রাণও সে পাবে না। আপনার বাবা একজন, আপনি অন্যকে যদি বাবা বলে সম্বোধন করেন আপনার বাবা কষ্ট পাবে না? অবশ্যই কষ্ট পাবে। এটা অনেক বড় একটা গুনাহ। 10 নম্বর, অকারণে তালাক কামনাকারী স্ত্রী। খুব খেয়াল করেন বিষয়টা, আমরা আমাদের স্ত্রীদেরকে বুঝাবো। সংসার করতে গেলে টুকটাক দু এক কথা হয়, কিন্তু যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়া যদি কোনো স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক কামনা করে, আমাকে তালাক দিয়ে দাও চলে যাব, অহরহ হইতেছে কিন্তু এই সমস্ত ঘটনা। সাধারণ একটা বিষয় নিয়ে স্ত্রী বলতে স্বামীকে বলতেছে আমাকে তালাক দিয়ে দাও আমি চলে যাব। যদি এরকম তালাক কামনা করে কোনো মহিলা, সে জান্নাতে যেতে পারবে না। নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসআলিল মারআতু যাওজাহা আত-তালাকা ফি গায়রি কুনহি ফাতাজিদ রাইহাতাল জান্নাহ।
যে স্ত্রী তার স্বামী থেকে বিনা প্রয়োজনে অকারণে তালাক কামনা করে, সে জান্নাতে ঘ্রাণও পাবে না। জান্নাতে যাওয়া তো দূরে থাক, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। অথচ এটার সংখ্যা কিন্তু অনেক বেশি। স্বামী আজকে এই কোনো কারণে বাজার নিয়ে আসতে পারে নাই ঘরে, বাজার হাতে স্বামী ঘরে প্রবেশ করার পরে স্ত্রী যখন দেখলো স্বামীর হাতে বাজার নাই, মাথা যায় গরম হইয়া, হ্যাঁ বাজার কেন করলো না, সংসার চালাইতে পারো না, আমাকে বিয়ে কেন করছো, তালাক দিয়ে দাও। উদাহরণস্বরূপ বলতেছি, কিন্তু অহরহ ঘটনা ঘটতেছে। এই সমস্ত কাজ করা যাবে না। আমাদের যাদের মেয়ে আছে বিয়ে দিছি, মেয়েদেরকে বুঝাবো, বাবা হিসেবে বোঝানোর প্রয়োজন আছে। হয়তো ইসলামী জ্ঞান না থাকার কারণে, হাদিস কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে তারা হয়তো এরকম রাগে করতে পারে, বলতে পারে। আমাদের স্ত্রীদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করব। বড় ভাই হলে ছোট বোনকে বোঝাবো, দিনই মুজাকারা আমরা এগুলো আমরা আলোচনাগুলো করব। যাই হোক, 10 নম্বর গেল। 11 নম্বর, কালো কলব ব্যবহারকারী। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার উম্মতের ওই সমস্ত লোক জান্নাতে যাবে না যারা কবুতরের বক্ষের নেই তাদের চুল এবং দাড়িকে কালো করে। অর্থাৎ আপনি জোয়ান থাকার উদ্দেশ্যে, যুবক থাকে, এটা তো জোয়ান, তো আল্লাহ তাআলার হুকুম এটা। আল্লাহ যদি আপনাকে চুল দাড়ি আপনার সাদা কালো রাখার ইচ্ছা, আল্লাহ কালো রাখবেন। এরপরে যখন আপনার হয়তো বয়স হয়ে যাবে, অনেকের বয়স হইতে হয় না, একটা রোগ আছে, হয়তো হরমোনের সমস্যা নাকি সমস্যা, ডাক্তাররা বলে, সমস্যার কারণে কি হয়ে যায়, এই অল্প বয়সে চুল দাড়ি এরকম সাদা হয়ে যায়। এটা কোনো দূষণীয় কোনো কিছু নয়। কেউ যদি এই কারণে এই কালো কলব ব্যবহার করে জান্নাতে কিন্তু যাওয়া যাবে না। হাদিসে স্পষ্ট ভাষায় আছে, তারা জান্নাতে যাবে না যারা কি কলব ব্যবহার, কালো কলব ব্যবহার করে। হ্যাঁ, আপনার দাড়ি আপনার চুল সাদা হয়ে গেছে, আপনি মেহেন্দি ব্যবহার করতে পারেন, মেহেন্দি দিতে পারেন, কিন্তু এরপরেও কালো এরকম কলব ব্যবহার করা যাবে না। হয়তো আমরা অনেকে জানি না, না জানার কারণে অনেকে যদি দিয়ে থাকি, পরবর্তী ইনশাআল্লাহ আমরা তওবা করে আমরা দিব না ইনশাআল্লাহ। কঠিন হাদিস আছে এই বিষয়ে, যাই হোক আমরা মানার চেষ্টা করব। 11 নম্বর গেল। 12 নম্বর, ওয়ারিশকে বঞ্চিতকারী। বর্তমান এটা সবচেয়ে বেশি হয়ে গেছে হচ্ছে বোনদের ওয়ারিশ। বোনরা চিন্তা করে যে আমরা বাবা বাড়িতে বছরে একবার হলে তো আমাদের আসতে হয়, ঈদে হলে তো আসতে হয়, আচ্ছা থাক বাইরা খাক। এই সুযোগে কিছু কিছু ভাই আছে, তারা কি করে, যেহেতু বোনরা নিতেছে না, বাস বোনদেরকে সম্পদ থেকে পরিপূর্ণরূপে বঞ্চিত করে ফেলে। আছে কিনা বলেন? এ অনেক আছে। তাদের হককে তাদেরকে দিয়ে দেওয়া, যদিও নাকি
তাদেরকে তাদের স্বামীরা চালায়, অর্থ সম্পদের প্রয়োজন নাই, এরপরেও তাদের সম্পদ তাদেরকে দিয়ে দেওয়া এটা ফরজ করতে হবে। নবী বলতেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ফাররা মিন মিরাসি ওয়ারিসিহি কাতাআল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি। নবী ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী বলতেছেন যে ব্যক্তি তার মিরাজ থেকে, অন্যের মিরাজ থেকে সে বঞ্চিত করলো, অন্যকে মিরাজ থেকে বঞ্চিত করলো, আল্লাহ তাআলা তার মিরাজ জান্নাত থেকে বঞ্চিত করবেন, তাকে জান্নাতে আল্লাহ তাআলা নেবেন না। 12 নম্বর গেল। 13 নম্বর, মদ পানকারী, যারা নেশা করে, মদ খায়, গাঁজা, হিরোইন ইত্যাদি ইত্যাদি যারা খায় তারা জান্নাতে যেতে পারবে না। নবীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة مدمن خمر, মদ পানকারী নেশাখোর সে জান্নাতে যেতে পারবে না। 13 নম্বর গেল। 14 নম্বর, অন্যের সম্পদ আত্মসাৎকারী, যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে ফেলে। হ্যাঁ, আপনার ক্ষমতা আছে, নেতা আছে, আপনি নেতা, আপনি অমুক দল করেন, আপনাকে ভয়ে, আপনার পাওয়ারের ভয়ে আপনাকে অনেক কিছু অনেকে বলতে পারে না, কিন্তু আপনি একজন গরিবের সম্পদ আপনি কি জোর করে ভক্ষণ করতেছেন, অন্যের জায়গা, আপনার পাওয়ার আছে, ঠিক আছে, ক্ষমতা আছে আপনার, হ্যাঁ, তো আপনার ক্ষমতার কারণে আপনি অন্যের জমি, আপনার অন্যের সম্পদ আপনি আত্মসাৎ করে নিয়ে ফেললে জান্নাতে কিন্তু যাওয়া যাবে না। যত জয়বারই হজ করেন, যত কিছুই করেন, কাজ কিন্তু কি হবে না। 15 নম্বর হাদিস, 15 নম্বর কারণ হচ্ছে অন্যের অহংকারকারী ব্যক্তি যে অহংকার করে, নিজেকে বড় মনে করে। আসলে নিজেকে আমরা কি নিয়ে বড় মনে করব? এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমরা কি নিয়ে আমরা বড়াই বড়ত্ব করবো, অহংকার করব? অহংকার করার কিছুই কি আমাদের নাই। নবী হাদিসে বলতেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবরিন। নবী বলতেছেন যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ, অনু পরিমাণ, বিন্দু পরিমাণ কি থাকবে, অহংকার থাকবে, সে জান্নাতে যাবে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর। আমরা কোনোভাবে নিজেকে বড় বড় মনে করব না, করতে পারিও না। মোহতারাম হাজরিন, 15 নম্বর গেল। 16 এবং 17 নম্বর, তকদিরকে অস্বীকারী এবং মাতা পিতার অবাধ্য সন্তান সে জান্নাতে যাবে না। নবীর হাদিস, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়াকবালুল্লাহু তাআলা সরফান ওয়ালা আদলান আকুন ওয়া মান্নানুন ওয়া মুকাযযিবুন বিল কদর। নবীর হাদিসে বলতেছেন তিন প্রকার ব্যক্তি তারা, তাদের কোনো ফরজ ইবাদত, নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। কয় শ্রেণীর ব্যক্তি? তিন শ্রেণীর। এক নম্বর আকুন, যারা পিতামাতার সাথে নাফরমানি করে, বাবা মার কথা শুনে না, জান্নাতে কিন্তু কি যাওয়া যাবে না। ওয়ামান্নানুন, উপকার করে যে খোঁটা দেয় সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। ওয়া মুকাযযিবুন বিল কদরি, তকদিরকে যারা অস্বীকার করে জান্নাতে যেতে পারবে না। 18 নম্বর, রিয়াকারী, লোক দেখানো যারা ইবাদত করে সে জান্নাতে যেতে পারবে না। আপনার টাকা পয়সা আছে, আপনি দান করতেছেন, সদকা করতেছেন, লুকায়া করেন। হাদিসে আছে দান এমনভাবে করা, এক হাতে দান করা যেন অপর হাত টের না পায়। হ্যাঁ, আপনি যদি দান করে আপনি ছবি তুলেন, ভিডিও করেন, মানুষকে দেখান যে আমি হ্যাঁ অমুক জিনিসটা অমুককে দিতেছি, যে দান গ্রহণ করে সে আসলে লজ্জা পায়, আসলে সে আমার ছবি তুলতেছে, প্রচার করতেছে। হ্যাঁ, গরিব মানুষ যদি মুখ ফুটে কিছু বলতে পারে না, এরপরে মনে কিন্তু কষ্ট লাগে, লাগে না কি, ঠিক না বলেন? মনে কষ্ট লাগে। আজকে আমি অভাবে হওয়ার কারণে আমাকে তারা দান করে ছবি তুলতেছে, প্রচার করতেছে। যাই হোক, দান করে আপনি এটা প্রকাশ করা যাবে না। কোনো আমল করার নেই, কোনো আমল করে কি আপনার সেটা লোক দেখানোর জন্য সে আমলটা করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি অর্জন করার জন্য করতে হবে। 18 নম্বর গেল। 19 নম্বর, আত্মহত্যাকারী সে জান্নাতে যাবে না। আত্মহত্যাকারী যতই নামাজ পড়ে, রোজা রাখুক, সে যদি নিজেকে নিজে শেষ করে দেয়, আত্মহত্যা করে, সে জান্নাতে যেতে পারবে না। 19 নম্বর গেল। 20 নম্বর, পুরুষ বেশধারী নারী। খুব খেয়াল করেন, সময় শেষ, আলোচনা শেষ করে দিচ্ছি। যেই মহিলারা পুরুষদের মতো কাপড় পরে, বর্তমান কিন্তু আগে ছিল বিদেশে, এখন বর্তমান বাংলাদেশে চলে আসছে, এই মহিলারা পুরুষদের মতো শার্ট প্যান্ট এগুলো কি পরে, অর্থাৎ পুরুষদের কাপড় তারা পরে, পুরুষের মতো চলাফেরা করে। এরকম মহিলারা যারা দায়ুস, তারা কি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে 20 শ্রেণীর ব্যক্তির আলোচনা করা হয়েছে, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সব কিছুই করবে, কিন্তু জান্নাত থেকে তারা মাহরুম হবে, জান্নাত আল্লাহ তাআলা দিবেন না। এই 20 শ্রেণীর মানুষ হিসেবে যেন আল্লাহ তাআলা আমাদের কবুল না করেন, আল্লাহ তাআলা যেন এই 20 শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে বাঁচান। এই 20 প্রকারের এই যে দোষগুলো আছে, এই 20 প্রকারের দোষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেন এবং সকলকে আল্লাহ তাআলা এই জান্নাতি হিসাবে কবুল করেন। আমরা সবাই বলি আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়েনি।